আরশিনগর আয়োজিত কারবালার সংগ্রাম ও সংস্কৃতি এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আজকের প্রধান আলোচক ডক্টর ফাহমিদুর রহমান, লেখক ও বুদ্ধিজীবী। আরও আছেন ডক্টর আনোয়ারুল কবির আরিফ, চিন্তক, গবেষক। আমার ডান পাশে উপস্থিত আছেন আমাদের সবার মুরব্বী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি বিভাগের সম্মানিত চেয়ারম্যান ডক্টর কাউসার মোস্তাফা আবুল উলাই স্যার, এবং আরও অনেকেই যারা আসলে এই অনুষ্ঠানে গুণীজন উপস্থিত হয়েছেন, সবাইকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি বলবো এটা আজকে একটা মাইল ফলক। আমি জানি না আরশিনগর কারা বা তাদের কোনো অনুষ্ঠান আমি এর আগে দেখিনি, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই যে কারবালার সংগ্রাম এবং সংস্কৃতি নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন, এটা অত্যন্ত বিরল। আমি আমার জানা নাই, হয়তো স্যার বলতে পারবেন বা কিছু, যে ইতিপূর্বে এই অনুষ্ঠান কতদিন আয়োজন হয়েছে বা কিভাবে আয়োজিত হয়েছে এটা আমরা আমার জানা নাই। আমি প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো অনুষ্ঠানে যোগদান করছি, কাজে এটা খুবই একটা চমৎকার বিষয়। তার কারণ হলো, যিনি উপস্থাপক তিনি বলেছেন যে কারবালা, এটা বারবার এই কারবালার আলোচনা, কারবালার চিন্তা, এটাকে কবর দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের সমাজে, আমাদের জগতে। মুহাররম মাস আসার পরে দেখবেন আমাদের মসজিদগুলোতে অনেক আলোচনা হয়েছে, অনুষ্ঠান হয়েছে, কিন্তু অনুষ্ঠানের শিরোনাম ছিল আশুরার গুরুত্ব ও তাৎপর্য। কারবালা, সুহাদায়ে কারবালা অথবা এই কারবালার ঘটনাকে খুব সতর্কতার সাথে অ্যাভয়েড করা হয়েছে সেই অনুষ্ঠানগুলোতে। এবং সেখানে যারা বক্তারা বক্তব্য রেখেছেন তারা ডায়াসে দাঁড়িয়ে বিভিন্ন নবী রাসূলদের কাহিনী নিয়ে আসছেন এই কারবালার, এই আশুরার তাৎপর্য বলতে গিয়ে। কিন্তু দুঃখের বিষয় হলো তাদের আলোচনায় মুহাররম বা এই যে দশই মুহাররম কারবালার ঘটনা, এই ঘটনাকে তারা অ্যাভয়েড করে গেছেন। এটা উম্মত হিসেবে আমাদের জন্য অত্যন্ত লাঞ্ছনার বিষয় এবং দুঃখের বিষয়। এবং তাদের আলোচনা শুনলে মনে হয়েছে যে তারা হয়তো নূহ নবীর উম্মত অথবা সুলাইমান নবীর উম্মত, কিন্তু আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এই যে কারবালার যে গুরুত্ব, এই গুরুত্বকে তারা কিন্তু ছেড়ে গেছেন। সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে আজকে কারবালার ব্যাপারে অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, এটা অত্যন্ত গর্বের বিষয় বলে আমি মনে করি।
কারবালা, আমরা যদি মনে করি কারবালা নিছক শুধুমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা, তাহলে আমাদের ভুল হবে। আমরা আমাদের নবীর বক্তব্য থেকে যেটি জানতে পারি, কারবালা ঘটেছিল একষট্টি হিজরিতে, তার আটচল্লিশ বছর আগেই আমাদের পেয়ারা নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারবালার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন। বলেছেন কারবালার ময়দানে এই হৃদয় বিদারক ঘটনা ঘটবে, ইমাম হোসাইনের রক্তপাত হবে, এই ঘটনা আমার নবী বলে গিয়েছিলেন আটচল্লিশ বছর আগে। নবী এই ঘটনা স্মরণ করে তার চোখের পানি বিসর্জন দিয়েছেন। মা ফাতেমা যখন কারবালার ঘটনা শুনবে তিনি শুনেছেন, তিনিও চোখের পানি বিসর্জন দিয়েছেন। আমাদের মাওলা আলী তিনি যখন এই কারবালার ময়দানে গিয়েছিলেন, কারবালার ময়দানে গড়াগড়ি করে তিনি কান্না করেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা ইতিহাসে কোথাও দেখতে পাই না আমাদের নবী একবারও হাত তুলে আল্লাহকে বলেছেন যে আল্লাহ, তুমি এই কারবালার ঘটনা ঘটতে দিও না, তুমি আমার প্রিয় দৌহিত্র, তার রক্তপাত তুমি ঘটায় না। এটা কিন্তু আল্লাহ নবী কখনো বলেন নাই, মা ফাতিমা বলেন নাই, মাওলা আলী বলেন নাই। কেন? একটা বড় প্রশ্ন জাগে এখানে, কেন বললেন না? কারণ আমরা বিশ্বাস করি তারা যদি দোয়া করতেন হয়তো আল্লাহ এই কারবালার ঘটনা ঘটাতেন না, বা এটা হয়তো ঘটতো না। কিন্তু আমরা বুঝতে পারি ইসলামের প্রয়োজনে এই কারবালার ঘটনা ঘটার একটি দরকার ছিল। বলবেন কেন? দরকারটা কি? এই দরকারটা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য তৈরি করবার জন্য কারবালার মতো একটি ঘটনা ঘটা দরকার ছিল। কারণ কারবালায় ইমাম হোসাইনকে যারা ঘিরে ধরেছিল তাদের মধ্যে অনেক মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আল্লামা, এমনকি কোন কোন বর্ণনায় বলা হয় কোরআনের হাফেজ ছিল দশ হাজার। যারা ইমাম হোসাইনকে ঘিরে ধরেছেন, ইমাম হোসাইনের পানি বন্ধ করে দিয়েছিলেন। দশই মুহররম সকালবেলায় ইমাম হোসাইন তাদেরকে একটি প্রশ্ন করেছিলেন, আলাইসা মিনকুম মিন মুসলিম, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? মারাত্মক প্রশ্ন। ইমাম হোসাইন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? দ্বিতীয় কথা বললেন, তোমরা এমন কাউকে হত্যা করতে চাচ্ছ যাকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করতেন, এইরকম কাউকে তোমরা হত্যা করতে যাচ্ছ। তার মানে ইমাম হোসাইনের তাবুতে মাত্র বাহাত্তর জন, ওনার বিপরীত তাবুতে হাজার হাজার সৈনিক, যাদের ভেতরে সাহাবাদের সন্তান রয়েছে, তাদের মধ্যে হাফেজ রয়েছে, তাদের ভেতরে মুফতি রয়েছে, মুহাদ্দিস রয়েছে, কিন্তু তাদের দিকে ইমাম হোসাইন প্রশ্ন ছুড়ে দিলেন যে তোমাদের মধ্যে কি কেউ একজন মুসলমান নাই? তার মানে বোঝা গেল যারা দাঁড়িয়েছিল ইসলামী লেবাস ধারণকারী হলেও তারা আসলে মুসলমান নয়, তাদের পরিচয় অন্য। এবং আমরা নির্দ্বিধায় বলতে পারি তারা ছিল মুনাফেক। ইসলাম থেকে এই মুনাফেকদেরকে বের করে দেবার জন্য, চিহ্নিত করবার জন্য কারবালার ঘটনা ঘটার প্রয়োজন ছিল এই দশই মুহাররম। দেখুন, এই কারবালার ঘটনাকে শুধু যে বর্তমান সময়ে কারবালার ঘটনাকে কবর দেওয়া হয়েছে বিষয়টি তা নয়, বিষয়টি তা নয়। আমরা বলি, আমাদের সুন্নি যারা আছি আমরা বলি আমাদের সুন্নিদের কিতাব সিয়াসেত্তা সবচাইতে নির্ভরযোগ্য কিতাব। আমার প্রশ্ন, এই কিতাবগুলাতে অনেক ইতিহাস এসেছে, অনেক ইতিহাস এসেছে। মুসলিম শরীফে, মুসলিম শরীফের বর্ণনায় মারওয়ান বিন হাকাম যখন খলিফা, মারওয়ান যিনি হযরত ওসমানের সচিব ছিলেন, মারওয়ান, তিনি যখন খুতবা দিতে উঠলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামা টেনে ধরেছিলেন, বললেন আল্লাহর নবীর সময়ের নিয়ম আপনারা পরিবর্তন করে দিচ্ছেন। এটা ধরেন একটা ঘটনা, এটা একটা ঐতিহাসিক ঘটনা, যেটা ইমাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহস দেখিয়েছিলেন যে যিনি খলিফা তার জামা তিনি টান দিয়ে ধরেছেন যে আপনি নবীর সময়ের নিয়ম কানুন আপনি পরিবর্তন করে দিচ্ছেন। এটা মারাত্মক সাহসিকতার পরিচয় তিনি দিয়েছেন। আমার প্রশ্ন, সিয়াসেত্তায় তাহলে কেন কারবালার একটা ঘটনাও বর্ণিত হলো না? এটা কি দরকার ছিল না? যদি তার পরের সময়ের ঘটনা সিয়াসেত্তায় আসতে পারে, তাহলে কেন কারবালার কোনো ঘটনা এই সিয়াসেত্তার মধ্যে বর্ণিত হলো না? তার মানে বোঝা যায় সেই সময় শাসক গোষ্ঠীর একটা প্রভাব, যারা হাদিস সংগ্রহ করেছেন তাদের উপর নিঃসন্দেহে তাদের উপর এই প্রভাবটি ছিল। যারা আহলে বাইতে আতহার, মাওলা আলী, আল্লাহর নবী তাকে বলেছেন আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের নগরী, আলী হচ্ছে সেই নগরীর দরজা। সিয়াসেত্তায় মাওলা আলীর কয়টা হাদিস আছে? আজকে আমরা সংস্কৃতি সংগ্রাম এবং সংস্কৃতির কথা বলছি। দেখুন, আশ্চর্যের বিষয় হলো সিয়াসেত্তায় মাওলা আলীর একশোটা হাদিসও পাওয়া যায় না।
আমরা যে সত্যকে বের করে নিয়ে আসব, সত্য বের করাটা আমাদের জন্য চ্যালেঞ্জ আজকের দিনে। আর আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছি, আপনি আজকে কারবালা নিয়ে কথা বলেন, ইমাম হোসাইনের পক্ষে কথা বলেন, আপনাকে বলবে আপনি শিয়া। কারবালা কি শিয়া সুন্নির বিষয়? কারবালা প্রত্যেক মুসলমানদের জন্য একটা শিক্ষা, কারণ এই শিক্ষাকে যারা অস্বীকার করবে তারা নবীর সাথে বেঈমানি করবে। তারা যে হাদিসগুলো আজকে সিয়াসেত্তায় বর্ণিত হয়েছে, ধরেন মাওলা আলীরই হাদিস, অধিকাংশ হাদিসকে আজকে জয়ীফ বলা হয়েছে, জয়ীফ বানানো হয়েছে। কিভাবে জয়ীফ বানানো হলো? এই যুগে হাদিস শাস্ত্রের উপরে আসমাউর রেজাল শাস্ত্র রচিত হয়েছে। তো আসমাউর রেজাল শাস্ত্র রচিত হওয়ার ফলে কি করেছে তারা বলতেছে এই হাদিসগুলো জয়ীফ। জয়ীফ কেন? যেমন একটা উদাহরণ দেই, শবে বরাতের হাদিস, শবে বরাতের ব্যাপারে হাদিস, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু নাহারাহা ওয়া সুমু ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, এই হাদিসটা বলতেছে এই হাদিস জয়ীফ হাদিস। কেন? এই হাদিসের যিনি বর্ণনাকারী আব্দুল্লাহ বিন শেবরা, তিনি নাকি কথা ভুলে যাইতেন, কথা মনে থাকতো না তার। এই কথাটা কে লিখছেন? আলবানী লিখেছেন, নাসিরউদ্দিন আলবানী, যার জন্ম হয়েছে উনিশশো ত্রিশ সালে। তিনি তার উসুলে হাদিস গ্রন্থে লিখতেছে যে আব্দুল্লাহ ইবনে শেবরার হাদিস গ্রহণ করা যাবে না, উনি কথা ভুলে যাইত। উনি জন্মগ্রহণ করেছে উনিশশো ত্রিশ সালে, যার ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছে সে কথা ভুলে যাইত, তিনি হচ্ছে চোদ্দশো বছর আগের মানুষ। আমরা নির্দ্বিধায় তার এই কথা বিশ্বাস করে নিয়েছি, আব্দুল্লাহ ইবনে শেবরা এই কথা ভুলে যাইত, এই জন্য আব্দুল্লাহ ইবনে শেবরা এই কথা ভুলে যাইত, এজন্য আমরা বলতেছি এই হাদিসগুলো এটা জয়ীফ হাদিস। একটা বার আমরা যাচাই করি নাই, আমাদের মাথায় এই চিন্তা আমরা নিয়ে আসি নাই, আমরা কিভাবে চোদ্দশো বছর আগে এক ব্যক্তির ব্যাপারে আমরা এই জামানায় সার্টিফিকেট দিচ্ছি। নির্বিঘ্নে বিশ্বাস করেছে। প্রবলেমটা কোথায়? এই হাদিস বর্ণিত হয়েছে মাওলা আলীর কাছ থেকে, আন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে এই হাদিস বর্ণিত হয়েছে। কাজেই আমাদের শিক্ষায়, বর্ণনায় এই যে আগ্রাসনগুলো এসেছে কারবালা কেন্দ্রিক, ইমাম হোসাইন এবং আল্লাহ নবীর পরিবার কেন্দ্রিক যে আগ্রাসনগুলো যুগে যুগে হয়েছে, আমরা কিন্তু আজকেও সেই আগ্রাসন থেকে বের হয়ে আসতে পারছি না।
আজকে কেউ কথা বলছে না। আমাদের আলেম মসজিদগুলোতে আমার প্রশ্ন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আহার কক্ষে আপনার এই কারবালার সংগ্রাম সংস্কৃতির অনুষ্ঠান আলোচনা করতে হচ্ছে, তাহলে এই মসজিদের খতিবগুলো তারা কি করছেন? আপনারা সাক্ষী দেন তো, নামাজ তো পড়েছেন আপনারা, কয়টা মসজিদে এই সোহাদায়ে কারবালার ব্যাপারে আলোচনা হয়েছে? আমার প্রশ্ন হলো, আলোচনা না হলে হলো না কেন আলোচনা? আপনি চিন্তা করেন, ওই জামানায় যদি আপনি থাকতেন, আমার নবীর প্রিয় নাতি যাকে কোলে নিয়ে তার পুরো শরীরে চুমু খেয়েছেন, নামাজের ভেতরে যারা ঘাড়ে বসলে কাঁধে বসলে আল্লাহর নবী নামাজ থেকে সেজদায়, সেজদা থেকে মাথা তুলেননি, যাদেরকে বলা হচ্ছে তারা জান্নাতে যুবকদের সর্দার, কি এরকম একজন ব্যক্তিবর্গকে হত্যা করলো? আপনি যদি সেই জামানায় থাকতেন, আপনি কি এই ঘটনা মেনে নিতেন? আমার প্রশ্ন। আর যদি মেনে নিতেন, আপনাকে কি মুসলমান বলা কি উচিত ছিল? আপনাকে মুনাফিক বলাই উচিত ছিল সেই সময়, যদি আপনি এই ঘটনা মেনে নিতেন। আমরা বিশ্বাস করি, যদি আমি মুমিন হতাম, আমরা এখন বলি এই কথা, যদি মুমিন হতাম তাহলে হয়তো আমরা অবশ্যই ইমাম হোসাইনের পক্ষে থাকতাম। এই কথা বলা যত সহজ, আসলে করা তত সহজ নয়। আপনি বলতে পারেন আজকে, হ্যাঁ ওই জামানায় থাকলে আমি ঠিকই ইমাম হুসাইনের পক্ষ অবলম্বন করতেন। আদৌ কি আপনি করতেন? এটা একটা বড় প্রশ্ন। আজকেও তো করছে না। কারবালার ঘটনার সাথে যারা জড়িত, এই যে একটা ঘটনা ঘটলো, আজ পর্যন্ত পৃথিবীর কোনো আদালতে এই ঘটনার কোনো প্রতীকী বিচার হয়নি। প্রতীকী বিচার হতে পারত আদালতে, প্রতীকী বিচার হয়নি। পৃথিবীতে বহু ঘটনার প্রতীকী বিচার হয়েছে, কিন্তু ইমাম হোসাইনের এই ঘটনার কোনো প্রতীকী বিচার হয়নি। বরং অদৃশ্য ইন্ডেমনিটি আইন জারি করা হয়েছে যে কারবালার ঘটনার সাথে যারা জড়িত তাদের নাম নেওয়া যাবে না, তাদের বদনাম করা যাবে না। বাস্তবিক অর্থে তাই হচ্ছে। এখন হযরত নূহ আলাইহিস সালামের সন্তানের ব্যাপারে যখন আমরা বদনাম করি, তখন প্রশ্ন আসে না যে আমরা নবী পুত্রের বদনাম করতেছি। কারবালার ঘটনা বলতে গেলে আমরা তখন হিসাব করি কে সাহাবীর সন্তান, কে কার সন্তান, এই হিসাব সেই সময়ে চলে আসে। সত্য আমরা বলতে পারছি না। আপনি বলেন, ইসলামের বিধান কি এটা হতে পারে? তুমি সত্য লুকায় রাখো, সত্য বলবা না। পৃথিবীর কোনো বিবেক আমাদেরকে এই অথরিটি দেয় না যে সত্যকে তুমি লুকিয়ে রাখো। তাহলে সত্য আপনি লুকাচ্ছেন কেন?
আজান হয়ে গেছে, আমি শেষ করে দিব আর দুই মিনিটের মধ্যে। তো দুঃখিত, হয়তো সময় বেশি নিয়ে ফেলছে কিনা আমি জানি না। তো দেখুন, আমরা এই যে কারবালার সংস্কৃতি শিক্ষা, এটা মানুষের সামনে তুলে ধরবো, এত সহজ নয় বিষয়টা। কারণ এই ঘটনার সাথে যিনি সরাসরি জড়িত, ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। ইয়াজিদ কয়েকবার হত্যা করবার চেষ্টা করেছে। আজকে কেউ কেউ বলে কারবালার ঘটনার সাথে ইবনে জিয়াদ জড়িত, এটার সাথে ইয়াজিদ সরাসরি জড়িত নয়। আমাদের দেশের একজন প্রখ্যাত আলেম, তার ডাকে লক্ষ লক্ষ হাদিস, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়। দেখবেন তার এক বক্তব্যের মধ্যে আছে, সে বলতেছে ইয়াজিদ ভালো মানুষ ছিল, ইয়াজিদ প্রতিদিন একশো রাকাত নামাজ পড়ত, তিনি সারাক্ষণ রোজা রাখত। ইউটিউবে খুঁজলেই পাবেন। এ ধরনের বক্তব্য আসে কিভাবে? অথচ ইয়াজিদ যে শুধু কারবালা ট্র্যাজেডির জন্য দায়ী ছিল তা নয়, ইয়াজিদ পরবর্তীতে মদিনা মদিনায় হামলা করেছিল, অসংখ্য সাহাবীদেরকে মদিনায় হত্যা করেছিল, বাইতুল্লাহকে সে ঘেরাও করেছিল, তার ছোড়া গোলার আঘাতে বাইতুল্লাহর গিলাফ ক্ষতিগ্রস্ত হয়েছিল। কি এই যে অপকর্মগুলো আজকে বলা হচ্ছে সাহাবীদের সন্তান হওয়ার কারণে সে তাবি হয়ে গেছে, এই জন্য তার কোনো বদনাম করা যাবে না। এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি এলোমেলোভাবে কয়েকটা কথা বললাম, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি এ বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।